পিজার জন্য যেভাবে আমরা রেস্টুরেন্টে বিফ কিমা রান্না করে থাকি, তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও শিখতে পারবেন এবং বাসাতে তৈরি করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে বিফ কিমা। এই বিফ কিমা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গরুর মাংস তিন কেজি পরিমাণে। তো এটাকে ভালো করে কিমা করে নিয়েছি মেশিনের সাহায্যে। এখন হচ্ছে আমি এটাকে রান্না করে নিব। রান্না করার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি তিন চামচ পরিমাণে এখানে সয়াবিন তেল দিয়ে দিব। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে রান্নাটা করতেছি, আপনারা চাইলে এখানে অলিভ অয়েল তেলটা দিতে পারেন। তেলটা ভালো করে হিট হওয়ার পরে এখন আমরা দিয়ে দিব এখানে একশো গ্রাম পরিমাণে গার্লিক চপ। আপনারা চাইলে এই গার্লিকটাকে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি এখানে চপ করে দিয়ে দিয়েছি। এক একজনের রান্না করার সিস্টেম এক এক রকমের হতে পারে, আপনারা সবার কাছ থেকে অল্প অল্প শিখে নিজের মতো করে রান্না করার চেষ্টা করবেন। সাথে আমি অ্যাড করে দিয়েছি অনিয়ন চপ। তো অনিয়ন চপ এখানে একটার পরিমাণে অনিয়ন আছে, বড় দেখে একটা অনিয়ন দিয়েছি এখানে। এখন আমাকে অপেক্ষা করতে হবে পেঁয়াজ রসুনের কালারটা ব্রাউন কালার আসা পর্যন্ত। সাথে আমরা অ্যাড করে দেবো এখানে আড়াইশো গ্রাম পরিমাণে টমেটো ব্লেন্ড করা। তো এটাকে আমি আগেই ব্লেন্ড করে নিয়েছিলাম, তো অ্যাড করে দিলাম এখন। আপনারা চাইলে এখানে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লিখে যাবেন। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট আমি ভালো করে জাল দিয়েছি। জাল দেওয়ার পরে পানিটা শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমরা অ্যাড করে দেবো এখানে গরুর মাংস কিমা। আপনারা যখন বাসাতে তৈরি করবেন সেই ক্ষেত্রে আপনারা প্রথমে টমেটোটাকে ব্লেন্ড করবেন কম পানি দিয়ে, তাহলে অনেক ভালো হবে। তো এখন আমি দিয়ে দিয়েছি গরুর মাংসগুলো, দেখতেই পাচ্ছেন। তো গরু মাংস দেওয়ার পর মোটামুটি আমি চুলার হিটটা একটু কমিয়ে দিব, না হয় লেগে যেতে পারে। এখন আমি পেঁয়াজ, রসুন এবং টমেটো পেস্টের সাথে ভালো করে গরুর মাংসগুলোকে মিক্স করে নিব। এখন আমরা অ্যাড করে দিব লবণ। তো লবণের পরিমাণটা আপনারা পার কেজিতে পনেরো থেকে আঠারো গ্রাম পরিমাণে দিবেন। তো লবণটা আমি একটু কম দিব, কারণ হচ্ছে আমি একটা মশলা ব্যবহার করবো, সেই মশলাটাতে অনেক পরিমাণে লবণ থাকবে সেই জন্য। আর লবণটা আপনারা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, সব লবণ একসাথে দিবেন না, কিছু লবণ হাতে রেখে দিবেন, পরবর্তীতে যখন লাগবে তখন দিবেন। এটা শুধু গরুর মাংস রান্নার ক্ষেত্রেই না, যে কোনো রান্না করতে যাবেন আপনি লবণটা হাতে রেখে দেবেন কিছু পরিমাণ, সেই ক্ষেত্রে আপনার জন্য এটা ভালো হবে। লবণ যদি কম হয় দেওয়া যাবে, যদি বেশি হয় তাহলে কিন্তু দেওয়া পসিবল না। সাথে আমরা অ্যাড করে দেবো চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সের পরিমাণটা পার কেজিতে আমরা দশ গ্রাম করে ব্যবহার করেছি, কারণ আমি অল্প পরিমাণে গুঁড়ামরিচও ব্যবহার করবো, সেই জন্য একটু কম করে দিয়েছি এখানে। সাথে আমি অ্যাড করে দেবো ব্ল্যাক পেপার। তো ব্ল্যাক পেপার এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে ব্যবহার করেছি। সাথে আমি অ্যাড করে দিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে অরেগানো। তো আপনারা চাইলে এখানে যে কোনো হার্বস ব্যবহার করতে পারবেন। আমার কাছে এখানে শুধু অরেগানো ছিল, সেই জন্য অরেগানো দিয়েছি এখানে। এখন আমি অ্যাড করে দেবো টেন্ডার ফ্রেশ এক্সপার্ট। তো এই মশলাটা আমি এখানে তিরিশ গ্রামের মতো ব্যবহার করবো, দশ গ্রাম করে পার কেজিতে। এই টেন্ডার ফ্রেশের কাজ হচ্ছে মাংসটাকে সফট করে ফেলবে। অনেকেই আমাকে মেসেজ করেন এই মশলাগুলো কিনতে চান, তো আমি আসলে এই মুহূর্তে প্রস্তুত না এই মশলাগুলো বিক্রি করার জন্য। তো কোনো এক সময় হয়তোবা আমি বিক্রি করব, তখন হচ্ছে আপনাদেরকে আমি শেয়ার করবো। পেজটা ফলো করে থাকলে আপনারা পেয়ে যাবেন হয়তোবা। তো আমার এই মশলাগুলো খুবই মানে দারুণ এক কথায়। তো পার কেজিতে বিশ গ্রাম, দশ গ্রাম, পাঁচ গ্রাম এরকম করে ব্যবহার করতে হয়, কিন্তু ফ্লেভার এবং টেস্ট খুবই আলাদা, একদমই আলাদা, মানে যেটা আপনারা হয়তোবা কখনো এরকম পান নাই। আমাদের বাংলাদেশের ভিতরে দুই তিনটা কোম্পানিতে আর কি এই মশলাটা ব্যবহার করা হয়। এখন আমি অ্যাড করে দেবো হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো এখানে এক টেবিল চামচ পরিমাণে, ছোটো চামচের আর কি এক টেবিল চামচ পরিমাণে আমি এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করেছি।
তো এটা আমি ব্যবহার করতাম না, এখানে আপনার হচ্ছে ম্যাগি রেডিমিক্স যেটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে হয়, কিন্তু আমার কাছে এখন নেই, সেই জন্য আমি হলুদের গুঁড়োটা ব্যবহার করছি এখানে শুধু। এখন আমি অ্যাড করে দেবো এখানে মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণের। চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এই মশলাগুলো দিয়েছি এবং মিক্স করেছি। তো প্রত্যেকটা মশলা দিয়েছি এবং মিক্স করেছি। এটা যদি আপনাদেরকে না বলতাম হয়তো বা বুঝতেন না। তো এটা আপনারা এরকমেরই করবেন, মশলা দিবেন এবং মিক্স করে নেবেন সাথে সাথে, সেই ক্ষেত্রে অনেক ভালো হবে। দশ থেকে পনেরো মিনিট আমি ভালো করে হিট দিয়েছি। হিট দিয়ে এরপর হচ্ছে মশলাগুলোকে মিক্স করে নিয়েছি এবং আমার অলরেডি বিফটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি তুলে নিব। তো আমার বিফের কালারটা একটু কালো লাগছে, কারণ হচ্ছে আমি যেখানে কাজ করেছি সেখানে লাইট ছিল না, সেই জন্য আর কি এরকম এটা লাগছে। এখন আমি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এভাবে করে মূলত আমরা রেস্টুরেন্টে বিফ কিমাটা তৈরি করে থাকি পিজার জন্য। তো এটাকে আমরা কি করব, এখন হচ্ছে একদম ঠান্ডা করব। ঠান্ডা করার পরে আমরা একটা বক্সের ভিতরে ভরে আমরা ডিপ ফ্রিজে রেখে দিব। এরপরে যখন অর্ডার আসবে তখন হচ্ছে আমরা বের করে পিৎজাটা তৈরি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার একটা শেয়ার আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে যাবে এবং তারাও দেখে কিছু শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।